শিব মন্দিরে গরুর মাংস রেখে দাঙ্গা বাঁধানোর ছক কষেছিল বজরং দলের অন্যতম সদস্য রাজদীপ কুমার ঠাকুর। পুলিশের তৎপরতায় ব্যর্থ হলো সেই চক্রান্ত। আবারও বড়সড় দাঙ্গার হাত থেকে রক্ষা পেল ঝাড়খণ্ড। ঝাড়খণ্ড পুলিশের তৎপরতায় রেহাই পেল ঝাড়খণ্ডের ইসলাম ধর্ম অবলম্বীয় নিহির মানুষেরা। সম্প্রতি কয়েকদিন আগে ঝাড়খণ্ডের গুমলা জেলায় টোটোতে শিব মন্দিরে গোমাংস প্লাস্টিক ভর্তি করে মন্দিরে নিক্ষেপ করে পালিয়ে যায়। তারপর থেকেই ওই এলাকায় বজরং দলের কর্মকর্তারা মন্দির চত্বর ঘিরে বিক্ষোভ দেখাতে থাকে এবং মুসলমানদের বিরুদ্ধে অকথ্য ভাষায় স্লোগান দিতে থাকে এবং বলতে থাকে, প্রতিদিন এখান থেকে গরুর মাংস নিয়ে যাওয়া হয়, পুলিশ কোনো পদক্ষেপ নেয়নি। সেই সঙ্গে এই এলাকার মানুষ পুলিশের হস্তক্ষেপ দাবি করে। এরই মধ্যে পুলিশ ঘটনাস্থলে এসে মন্দির চত্বর থাকা বজরং দলের কর্মকর্তাদের শান্ত করেন এবং আশ্বাস দেন দোষীদের তারা খুঁজে বার করবেন। পরে অবশ্যই এই ঘটনায় পুলিশ তদন্ত নেমে অভিযুক্ত গোলু রাজদীপ ঠাকুরকে পুলিশ গ্রেপ্তার করে। এই রাজদীপ ঠাকুর বজরং দল এবং উগ্র হিন্দুত্ববাদী সংগঠনের সদস্য। পুলিশের জেরায় উঠে আসে রাজদীপ ঠাকুর দাঙ্গার উদ্দেশ্য করে এই শিব মন্দিরে গোমাংস ফেলে দিয়ে যায়। তারপর হরিয়ানার গুমলা জেলায় বজরং দলের নেতৃত্বরা বন্ধ ডাকে। এসডিপিও মনীষ চন্দ্র লাল জানায়, মন্দিরের মাংসের টুকরো রাখা এবং সাম্প্রদায়িক সম্প্রীতি ভাঙার ঘটনায় এসপির নির্দেশে গঠিত হয় একটি বিশেষ তদন্ত দল। অভিযুক্তকে গ্রেপ্তার করেছে। তিনি আরো বলেন, এর আগে রাজদীপ একই মন্দিরে মূর্তি ভেঙে দাঙ্গা বাঁধানোর ছক কষেছিল। জিজ্ঞাসাবাদে একথা স্বীকার করেছে বজরং দলের সদস্য গোলু রাজদীপ ঠাকুর। গ্রেপ্তারের পরে উত্তপ্ত এলাকা ধীরে ধীরে শান্ত হতে থাকে। আর তার আগেই এই বজরং দলের কর্মকর্তারা একাধিকবার মুসলিম বিদ্বেষী স্লোগান দিতে দেখাও যায়। ঘটনাস্থলে পুলিশ ইনচার্জ মনোজ কুমার এর নেতৃত্বে মাংস সরিয়ে মন্দির পরিষ্কার করা হয়। সারা দেশ জুড়ে বজরং দল সহ একাধিক উগ্র হিন্দু সংগঠনের পক্ষ থেকে কখনো হরিয়ানা, কখনো মণিপুর, কখনো বিহার, কখনো ঝাড়খণ্ড সহ একাধিক জায়গা জুড়ে বড়সড় দাঙ্গা এবং অস্থিরতার পরিবেশ সৃষ্টি করতে থাকে। সেই ব্যর্থ করার জন্য ভারতবর্ষের গণতন্ত্রপ্রেমী মানুষের সতর্ক থাকার আহ্বান জানান একাধিক সংগঠনের পক্ষ থেকে। অন্যদিকে বিহারের বজরং দলের একটি শোভাযাত্রা যাওয়ার সময় বেশ কয়েকটি মুসলিম ধর্ম অবলম্বীয় মানুষের বাড়ি ঘরদোরের আক্রমণ করে। সেই সঙ্গে বাদ যায়নি একটি মসজিদও। এভাবেই সারা দেশ জুড়ে তাণ্ডব চালাচ্ছে উগ্র হিন্দুত্ববাদী সংগঠন এবং বজরং দল। থামাতে কোনো কোনো জায়গায় ব্যর্থ হচ্ছে প্রশাসন, আবার কোনো কোনো জায়গায় প্রশাসন সঠিকভাবে তদন্ত করছে এবং একাধিক জায়গায় মুসলিম বিদ্বেষী স্লোগান দিতে দেখা যাচ্ছে সেখানে পুলিশের সজ্ঞানে থাকা অবস্থায়। এরমই চিত্র উঠে আসছে ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে, বারবার একই চিত্র ধরা পড়ছে।
कोई बात नहीं, कोई बात नहीं, हम करा दीजिए। न्यायालय का आदेश बैठा पीछे से पीछे से रखना कोई लो हम कर। पीछे से।